Good morning, welcome everyone. আমি করুণা, তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো? আর দেখবো দেখে পাখি ডাকছে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা হবে অন্যরকম। আজকে ওমা চলে এসো, চলে এসো, আমি মাছ কেটে আর ধুচ্ছি। আর আজকে দেখো বিড়ালকে ওইভাবে থাকবে না, মেনির গলায় ঘন্টি দেওয়া হচ্ছে। এই মেনি,
এখানে
ওই গিটে থাকবে না কিন্তু, ভালো করে গিট না দিলে। তো গাইস স্কিপ না করে আজকে ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে কাকিমার বাড়িতে পুজো আছে, মা কালীর পুজো, সেই পুজোটা শেয়ার করবো তোমাদের। এখানে পাখি এত সুন্দর ডাকে না, তাই জন্য পেছন দিকটা আসলাম। এই দেখো, এই দেখো, এই আমাদের পেছন দিকটা, পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো। তো ওই জন্য আজকে কোনো কাজ তোমাদের কাছে শেয়ার করলাম না। আর আমার ছেলে রেগে মেরেছিলাম, রেগে গিয়ে সব এগুলো ফেলে দিয়েছে। তো এখন সকালের কাজ মোটামুটি সব হয়ে গেছে, এখন আবার টিফিনের পরের কাজগুলো করব। আর সব গাছের পাতাগুলো ঝরে ঝরে গেছে। ভক্ত মেনিকে শুধু হিংসা করে। তো চলো এখন রেখে দিই, অফ ক্যামেরাতে সব কাজগুলো একটু করে নিই। পুজো বাড়িটা আজকে তোমাদের শেয়ার করব, মা কালীর পুজোটা তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর মা কিন্তু সবাইকে ভালো লাগে, মা তো সবার মা, মা আমরা সবাই সন্তান। তো চলো এখন আমি কাজগুলো করে নিই, আর কতটা কি শেয়ার করতে পারবো বলতে পারছি না, তবে করবো। আর আজকে রেসিপি বাড়িতে করবো ফ্রায়েড রাইস, তো সেটা হচ্ছে এই। আর মা পুজো দিয়ে দিচ্ছে আজকে, দেখো বৃহস্পতিবার পুজো দিয়েছে। পুজো টুজো সব হয়ে গেছে। এই যে কার্তিকবাবু বসে আছে, এই দেখো মোটামুটি সব ঠিক আছে। প্রতিদিন যেন আমার ঠাকুরকে শেয়ার করি একটু একটু করে, তোমাদের খুব ভালো লাগবে। রাধা গোবিন্দ, এই যে ঠাকুমা কোন ঝাড় দিচ্ছে দেখো। আর মিতাদি রান্না বসিয়ে দিয়েছে বাইরে। আমি আসছি, আমার পিছন পিছন ভক্ত আসছে, দেখবি যাচ্ছি পিছন পিছন ভক্ত ওই যে চলে এসছে। কোথায় যাচ্ছি? আর মেনিকে খেতে দিচ্ছে না, গলায় ঘন্টা বেঁধে দিয়েছি। এই ভক্ত দেখি গলা ঘন্টা দেখা। আমরা এখন পুজো, তোমাদের একটু পুজো এখনো তো সে রাতে হবে, তার আগে একটু মন্দিরটা একটু দেখিয়ে দিয়ে আসি, মন্দির বাড়িটা শেয়ার করবো, মোটামুটি তোমাদের শেয়ার করবো। চলো তো এখন মন্দির এখন আটকানো কেন? পরপর দুটো কাকিমার বাড়িতেই মন্দির।
হুম, হ্যাঁ, আজকে
লাইন করতে হবে নাকি কত গভীর করতে হবে?
টাকা দিচ্ছিল, নিল না।
পুজো, তা পুজো বাড়ি রান্না আছে কি দেখি? মুগ ডাল সিদ্ধ হচ্ছে, প্রেশারে সিদ্ধ করতে পারলে না?
আমি বলছি টাকা দিয়ে নিচ্ছ না?
ওই বাবা আমাদের জিনিস কিছু খায় না, এগুলো সব ঠাকুরের জিনিস।
বলছে না। চাল আমি কিছু নেব না, আমি এলাম, আমি কিচ্ছু নেব না।
ও, এই বড় হাঁড়ি কিনেছো আলাদা?
এই চা খেতে খেতে বলছি আমি, বলছি আমি কিচ্ছু নেবো না।
এসব যা আছে এখন ঠাকুরের জিনিসই রান্না হয়, বুঝেছেন? উনি তো খায় না।
তারপর জোর করে আমার দিদি কি করলো, একটা চাল আলু 11টা টাকা, আমার ভাই যে আছে 11 টাকা কমে দেওয়া হয় না, 11 টাকা কমে 1 পয়সা কম দেওয়া হয় না, এটা আমার বলা আছে।
মন্দিরটা বন্ধ করে গেছো কেন? আর দেখ, পায়খানা বাথরুম কমপ্লিট,
11 টাকা 11 টাকা দেবে,
এইদিকে সিঁড়ির নিচে কমপ্লিট। ও কাকিমা, এটা তো খুব সুন্দর হয়েছে,
নেবে না কিছুতে।
তোমার কিচেনটা খুব সুন্দর হয়েছে,
ব্যাগ ব্যাগ
দারুণ। কাকিমাদের নতুন ঘর হয়েছে, তোমাদের দেখাই একটু দেখো। এটা পুরো সিঁড়ির নিচের ব্যাকগ্রাউন্ডটা।
ব্যাগের মধ্যে ব্যাগ মধ্যে চাল খালি তো।
আর দেখো, আমারও এরকম শখ কবে হবে জানি না। এই দেখো খুব সুন্দর হয়েছে এখানে, একদম ভালো পারফেক্ট হয়েছে রান্নার জন্য দেখো। আর টাইলস মানে এগুলোও সুন্দর করেছে, ভালো লাগছে একদম দেখো।
এখান থেকে কি রকম জিনিস আছে
আর নতুন বাথরুম টয়লেট করেছে এটা, এই যে।
তা
আর দেখাই তোমাদের, দাঁড়াও। কোমরের জন্যে সাবার টাবার দিয়ে এটা করা হয়েছে। আর এটা হচ্ছে স্নান করা, এটাও ডাবল। আর এখানে হোমযজ্ঞ হবে, এখানে বট গাছ তোমাদের দেখাই। এই হচ্ছে ঠাকুরের ঘর, পর্দা হচ্ছে রাধা গোবিন্দ শুরু। এর হয়েছে মা, মাকে এখনো সাজানো হয়নি, সাজানো হলে মা এইসব খেতে দিয়েছে ভোগ। আর দেখো মা, আজকে মায়ের পূজা হবে, তোমাদেরকে দেখাই। আর মা লক্ষ্মী ওখানে পাশে বসে আছে, গোপুসোনা বসে আছে। তো সাজানোর পরে তোমাদের আবার শেয়ার করবো। চলে যাচ্ছি, এখন তো মাকে সাজানো হয়নি, বিকেলবেলা থেকে সাজানো হবে আর সন্ধ্যাবেলা থেকে পুজো হবে। তখন একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে আসবো, তোমাদের শেয়ার করবো। তোমরা কিন্তু স্কিপ করবে না একদম, ভিডিওটা পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলে এসেছি দুপুরবেলায় রান্না করতে। বললাম না আজকে আমাদের রান্না আছে, তো আজকে আমরা নিরামিষ খেলাম না, নিরামিষ খাওয়া উচিত ছিল, বাট নিরামিষ খাওয়া হলো না, বা মানে বাবা সোনা খেতে চেয়েছিল। আর যেহেতু পূজা রাত্রে অনেক, তো এই যে সব কিছু আমার ফ্রায়েড রাইস করার জন্যে সব রেডি। আর ওদিকে ভাতটাও হচ্ছে। হাঁড়িটা একটু বড় নিলে ভালো হতো, কারণ অনেককে আবার খেতে দেওয়া হবে, মানে পার্সেল করে মানে টিফিন বাটি করে পাঠাবো এক দাদা ভাইয়ের জন্যে। আর এদিকে দেখো রান্না জোর কদমে চলছে আমার রান্না। তো সব মিলে ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আগের ভিডিওটা আমার একটু খুব মানে আগের দিনের ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছিলো, আরও বড় করতে চাইনি, তো হয়ে গিয়েছিলো। চাই আমি 10 মিনিটের মধ্যে ভিডিওটা দিতে।
তো ফাইনালি পূজা বাড়ি পাশেই আমাদের একদম কাকিমা। এর আগে দেখবে কিছুদিন আগে একটা বাড়িতে পূজা হলো, ওই কাকিমা পাশের বাড়ি, ওটাও পাশের বাড়ি কাকিমা। তো আজকে হচ্ছে বাৎসরিক পূজা। আজকের দিনে কাকিমাদের যেদিনকে মন্দির উদ্বোধন হয়েছিল, পূজা হয়েছিল, সেই দিনটাকে বাৎসরিক পূজা হিসাবে প্রত্যেক বছর মোটামুটি যেরকম পারে, মোটামুটি প্রত্যেক অমাবস্যাতে তো পূজা দেয়, আর প্রতিদিন তো পূজা হয়, অমাবস্যাতে বামুন এসে পূজা করে, আর এই বাৎসরিক দিনে আবার একটু বড় করে পূজা হয়, একটু জাঁকজমক করে সব কিছু করে। তো এবারে ঢাকই আসেনি, অন্যবারে ঢাক ঠাক হয়, তো এবারে তা আসেনি। আসলে কাকিমারা সবে ঘরের কাজ করে উঠেছে। আসলে আমরা সাধারণ গরিব মানুষ না, তো পূজাটাও করতে হবে, সেজন্য করা হলো আর কি। কাকিমারা মাকে মেয়ে মনে করে, বললো মেয়ের পূজা তো দিতেই হবে। আর ওদিকে ভক্ত ভীষণ ডাকছে, তোমার মাংস একটু জুস জুস রাখবো গ্রেভি, আর কারণ গ্রেভিটা দিয়ে খেতে হবে। রাইস কমপ্লিট, রান্না হয়ে গেছে ফাইনালি। দেখো তো হাঁড়ির থেকে যেটা বেশি হয়েছে বাটিতে রেখেছি, এই হচ্ছে ফাইনাল লুক। মোটামুটি এবারে খাওয়া দাওয়া হবে। তো ফাইনালি খেতে বসে পড়েছি, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি তো কেমন হয়েছে। মানে একদম আমি কোনো আজকে টেস্ট করিনি, খুব সুন্দর হয়েছে একদম। ফ্রাইড রাইসটা আমি ভালোই পারি, আবার অনেক দিন আগে বিরিয়ানিটাও করেছিলাম, সেটাও ভালো হয়েছে। তো সন্ধেবেলায়, তা সন্ধেবেলায় না, এই ধরো একটু সন্ধে টন্ধে দিয়ে তারপরে রেডি হয়ে পুজো বাড়িতে এসেছি। দেখো ঢুকেছে। আর তুলসী স্থানকে, এটা হচ্ছে রাধা, ওটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। তো সাজানো হচ্ছে খুব সুন্দর করে, জ্যাঠামশাই সাজাচ্ছে, এটা হচ্ছে জ্যাঠামশাই সাজাচ্ছে। আর ওদিকে বামুন সবে পুজোর সরঞ্জাম শুরু হয়েছে, মাকেও সাজিয়েছে খুব সুন্দর করে। অনেক অনেক আমাদের এখনও মালা মিষ্টি আসেনি, আমাদের প্রত্যেক বছর রাতে করে আনা হয়। মানে তোমাদের দাদাভাই কাজে যায়, কাজ থেকে আসার সময় নিয়ে আসে। তো যেহেতু সারা রাত, এখন রাত 1টা 2টো পর্যন্ত পূজা হবে, সেজন্য কোনো চাপ নেই। সকালে বাড়ির পূজা। এই দেখো ফাইনাল, এদিকে হরিনামও হচ্ছে, মানে মেয়েদের গান হচ্ছে, তো সেটাও তোমাদের দেখাই। এই যে, তো একটু গানটাও শোনাবো তোমাদের। তো আমি একটু জয়েন তাই করলাম। আর কাকিমাদের ঘরটা মোটামুটি এর মানে কি দুপুরবেলার দিকে এসে তোমাদের দেখালাম। এই দেখো মাকে সেজেছে, মা কি সুন্দর লাগছে মাকে দেখো। এবারে লাল শাড়ি দিয়েছে মাকে, কি সুন্দর লাগছে বলো। সাজার পরে যেন এমনিতে সুন্দর সাজানোই, তো না সাজালেও সুন্দর, সাজালেও সুন্দর, মা মা। তো দেখো বামুন বসে পড়েছে পূজাতে। এখন চলবে অনেকক্ষণ, মানে কালী পূজা, শিব পূজা এগুলো অনেক রাত ধরে পূজা হয়। তো তোমাদের মন্দিরটা দেখা, মন্দিরটা খুব শর্ট জায়গার মধ্যে, একদম ছোট্ট জায়গার মধ্যে আর কি। তো ভেতরে কাকিমারাই গান করছে। তো এখানে পিসি, কাকিমা, আমার মাটা সবাই আছে, তো গান করছে। আর ওই যে মানে আমরা যখন ওই নগর কীর্তনে যেতাম না, তখন ওই সবাই মিলে গান হতো। তো কাকিমা এমনি খুব সুন্দর, কাকিমার বাড়িতেও গোপাল আছে। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম।
এই দেখো, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। আর মা হচ্ছে প্রত্যেকের মা, সবাইকে ভালো রাখুক। তো এদিকে খাওয়ার এই আমাদের কাকাবাবু রান্না করছে খিচুড়ি। তো এবছর বললাম না একটু অন্য অন্য সময় ফ্রায়েড রাইস মানে আলুর দম করে, তো এবারে একটু সমস্যা, সব বছর তো সমান হয় না। তো মায়ের পুজোটাই আর প্রসাদটা হচ্ছে খিচুড়ি আর আলুর দম, সেটাও সুন্দর লাগবে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এই হচ্ছে আলুর দমটা, এই যে। তো একটু গান শুনে নাও এখন। তারপরে আমি একটু বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে আবার এসেছি। এখন এই যে 108টা প্রদীপ ধরানো হবে একটু রাতের দিকে। তো মোটামুটি সব কিছুই তোমাদের শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।